মুসান্নাফে আব্দুর রাজ্জাক ষোলোশো নয় নম্বর হাদিসে আসছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, লা তাদখুলু আলাইহিম ফি কানাইসিহিম ইয়াউমা ঈদিহিম। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা এইসব গির্জায়, খ্রিস্টানদের গির্জায় প্রবেশ করো না। যখন তারা এই গির্জায় তাদের উৎসব পালন করে, ঈদ পালন করে, এই মুহূর্তে তোমরা সেখানে প্রবেশ করো না, খবরদার। কেন? ফাইন্না সুখতাতা ফাইন্না সুখতাতা তানজিলু আলাইহিম, যে তাদের উপরে তারা যখন পূজা করে, শিরক করে, তখন আল্লাহর লানত তাদের উপর বর্ষিত হতে থাকে। তো যেখানে আল্লাহ লানত হয়, আমি স্বজ্ঞানে জানি, বুদ্ধি শুদ্ধি দিয়ে জানি, এলেম আমল দিয়ে জানি যে যেখানে আল্লাহ লানত হইতেছে ওইখানে কি আমি যাব কখনো? আমি জানলাম পাথরের বৃষ্টি হইতেছে, আল্লাহ লানত করতেছে একটা কওমের উপরে, একটা জায়গার উপরে, আমি কি সেখানে যাব? কখনোই যাব না, কারণ ওইখানে গেলে আমার মৃত্যু অনিবার্য। তো যেখানে আল্লাহর সাথে শিরক হইতেছে, সেখানে আল্লাহ লানত বর্ষিত হইতেছে, আল্লাহর অভিশাপ, আল্লাহর অসন্তুষ্টি বর্ষিত হইতেছে, সেখানে আমি যাই কিভাবে? আমরা বলছিলাম অমুসলিমদের অন্য অনুষ্ঠানে যাওয়া যাবে, কিন্তু এই যে শিরক হচ্ছে, পূজা করতেছে তারা আল্লাহ বাদ দিয়ে অন্যান্য উপাস্যের সিজদা করতেছে, এইখানে যাওয়া যাবে না, ওইখানে স্বাদ উপভোগ করা যাবে না, খবরদার। আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিসে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্যের ধর্মীয় সংস্কৃতির অনুসরণ করলো, সাদৃশ্য রাখলো, সে তাদের বলেই পরিগণিত হলো। যে ব্যক্তি মুসলমান হইল কিন্তু সাদৃশ্য রাখলো ইহুদিদের সাথে, সাদৃশ্য রাখলো নাসারাদের সাথে, সাদৃশ্য রাখলো হিন্দুদের সাথে, তারা যেরকম চলাফেরা করে, ধর্মীয় উৎসব পালন করে, আপনিও সেই সেই আনুষ্ঠানিকতার মাধ্যমে আপনার উৎসব পালন করলেন, এই যে তাদের সাথে সাদৃশ্য রাখছেন, আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল বলেছেন যদি এরকম সাদৃশ্য রাখে তাহলে এই মুসলমানটা ওই দলের মধ্যেই হয়ে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। এত কঠোর কঠোর হাদিস এবং কুরআন মাজিদের আয়াত আসার পরেও মুসলমান কি কখনো কোনো অমুসলিমদের ধর্মীয় পূজায় অনুষ্ঠানে যাইতে পারে? আপনারা কি বলেন? আপনারা গেছেন নাকি? খবরদার, এটা মনে রাখবেন, এই ওয়াজটা তো আপনাদের জন্যই। আপনারা আমল করবেন এবং যারা এই কাজ করতে চায়, করার নিয়ত করে, তাদেরকে এই কাজ থেকে বিরত রাখবেন।